ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জবান দিয়ে সাক্ষ্য দেয় এবং পূর্ণ বিশ্বাস করে, ওই লোকটা কি করলো? ব্যাংকে, মুসলমানি ব্যাংকে, ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খুললো। এখন থেকে যে আমল করবে অ্যাকাউন্টে জমা হবে, কিয়ামতে অ্যাকাউন্টের টাকার মাধ্যমে মাফ করে দেবে। ইমান দিয়ে দেব, কিন্তু ভোটে আমার ক্ষমতা লাগবেই। আজকে রাতে তওবা করতে হবে, এখান থেকে কেউ বেরোবো না ইনশাআল্লাহ। আমার যদি ফজরের আগে মৃত্যু হয়, এই তওবাতে আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ কি বলছেন? আত্তাইবু, নবী বলছেন, আত্তাইবু হাবিবুল্লাহ, যে ব্যক্তি তওবা করে সে আল্লাহর কি হয়ে যায়? বন্ধু হয়ে যায়। আত্তাইবু হাবিবুল্লাহ, তওবা যে করে কি হয়ে যায়? সে আল্লাহর বন্ধু হয়ে যায়। আজকে তওবা করে বেরোবো, ক্ষমা চেয়ে বেরোবো। আজ ক্ষমার রাত। হাদিস কোরআন পুরাপুরি ব্যাখ্যা বিশ্লেষণ করলে দুইটা শব্দ পাওয়া যায়, দুইটা। এই রাতের কাজ দুইটা। কয়টা? রাতের একটা আর কালকে দিনে একটা। কি? কুমু লাইলাহা, রাতে ইবাদত করো, ওয়াসুমু নাহারাহা, আর আগামী দিন তুমি রোজা রাখো। রাত্রে কিয়াম, দিনে সিয়াম, রাত্রে কিয়াম, দিনে সিয়াম। এই পুরা কোরআন হাদিস মন্থন করলে দেখা যায় এই আমল এই কয়টা? দুইটা। রাত্রে যে কিয়াম করব, রাত্র যে ইবাদত করব, এই ইবাদত কিভাবে করব, কিভাবে করব? এই হাদিসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী পরে বলছেন যে তিনটা কথা বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আসমানের দিক চলে আসে, নেমে আসেন। অর্থাৎ এই কথার অর্থ হলো আল্লাহ ক্ষমার হাত প্রসারিত করে দেন, খুব নিকটে চলে আসেন। মানে কি, এই দিন ক্ষমা চাওয়ার জন্য অন্য দিন তুমি আমারে ডাকো, আজকে তোমারে আমি কি করতেছি? এসে ডাকতেছি। বোররা তো প্রত্যেক দিনই ডাকে আল্লাহ পাক, কিন্তু আজকে আরো কাছে এসে ডাকতেছি যে কার ক্ষমার দরকার আছে চলে আসো, কার রিজিকের দরকার আছে চলে আসো, কার অসুস্থতা সুস্থতার দরকার আছে চলে আসো। আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলু আল ফজর, সুবহে সাদেক পর্যন্ত এইভাবে ডাকতে থাকবে। কি লাগবে? তোমার টাকা লাগবে, আসো। সুস্থতা লাগবে, আসো। ছেলে মেয়ের সমস্যা, আসো। কি লাগবে? সন্তান লাগবে, আসো। ভোটে জিততে হবে, সৎ পথে আসো। এই তো ভোটের কথাও আছে, কোনো সমস্যা নাই। সৎ পথে, ওই কথাটা বলছি, সৎ পথে জিততে হবে। ওই ইমান হারা হয়ে জিতে কোনো লাভ নাই। আমি জিতবো কি জন্য? আমি দিন প্রতিষ্ঠার জন্য। এখন বলে কি, আমি বলে দিলাম যে দিন হোক আর না হোক আমার ক্ষমতার দরকার। আমি আর একটা কথা বলতেছি, আমি কিন্তু কোনো পাল্টি মাল্টি করি না কোনোদিন, আগে বলে দিলাম বারবার। আমার মসজিদ আমি 15 বছর একাধারে, সেখানে বলছি আমি কোনো রাজনীতি করি না। কেন সমস্যা? মাঝখান দিয়ে একটা কথা বলি, রাজনীতি করলে কি অসুবিধা আমি দেখাই দিই।
আমি একজন ইমাম, আমার পিছনে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ, মাসদ, কাসদ যা আছে সব আছে, তারপরে জুতো চোর, গুন্ড, মস্তান, জিনাখোর সব আছে। আমি সবার কি? ইমাম। এখন অন্যায় করছে, আমি একটা দল করি, ধরেন আমার একটা দল আছে, জাতীয় পার্টি করি। এখন এই জাতীয় পার্টি কি করলো? অন্যায় করলো। এখন আমার দল তো, অসুবিধা নাই, অসুবিধা নেই, সমস্যা নেই, আমার সমস্যা নেই, অন্য দলে করলে সমস্যা না। আমার কোনো দল নাই, যে অন্যায় করবে সেই অন্যায়কারী, যে অন্যায় করবে সেই অন্যায় করে। খেয়াল থাকবে ইনশাল্লাহ? ইমাম খুঁটির মতো এরকম থাকবে, খুঁটির মতো, মেয়ের খুঁটির মতো এরকম থাকবে ইমাম সাহেব। যেটা আসবে বাইদি ভর্তি, অন্যায় করলে বাইদি ভর্তি হবে, কোনো কথা নাই, কোনো কথা নাই। আমার পার্টি সব, অন্যায় করলে সে অন্যায়কারী, সে যেই হোক না কেন। ইনশাল্লাহ খেয়াল থাকবে। হাদিস কোরআন মন্থন করলে দেখা যায় এই দুই কাজ, রাত্রে ইবাদত আর কালকে কি ইনশাল্লাহ আগামী দিন সিয়াম। এখন রাতের ইবাদত কিভাবে করবেন? ওই যে বললাম, সর্বপ্রথম ক্ষমার কথা বলছে। কার ক্ষমার দরকার? আল্লাহ আমি মুস্তাগফির ফাগফির আল্লাহ। কার ক্ষমার দরকার? ক্ষমা চাও, আসো, আমি ক্ষমা করে দেবো। কে আসো, ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। মুসলমানের সব থেকে, আজকে বলি, মুসলমানের সব থেকে বড় পাওয়া আল্লাহর কাছে সেটা হলো কি? ক্ষমা পাওয়া। আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস চাওয়া সেটা হলো কি? ক্ষমা চাওয়া। এই কথা মনে রাখবেন। ইস্তেগফার শব্দের অর্থ কি? আল ইস্তেগফার শব্দের অর্থ কি? ক্ষমা চাওয়া। আল্লাহর কাছে কি? ক্ষমা চাওয়া। আর ইস্তেগফারের মাধ্যমে, ক্ষমার মাধ্যমে সব দেবে আল্লাহ পাক। সূরা নূহের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। এক নম্বরে ক্ষমা চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গুনাহ খাতা মাফ করে দিবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। দুই নম্বরে বলতেছেন যে ক্ষমা চাইলে আকাশ থেকে রহমতের বৃষ্টি দান করবেন। ওয়াইমদিদকুম বিআমওয়াল। তিন নম্বরে ইস্তেগফার করলে, ক্ষমা চাইলে সম্পদে বরকত দান করবেন। চার নম্বরে ওয়াবানিন, ক্ষমা চাইলে, ইস্তেগফার করলে সন্তান দান করবেন। সন্তান চাওয়ার জন্য কোনো বাবার কাছে যাওয়া লাগবে না। হাবিব বাবা, গাজীব বাবা, চাঁদ বাবা, সূর্য বাবা আছে না বাবা? ওরে বাবারে বাবা, বাবার উপর দিয়ে বাবা। তোর বাবারে যে চাইস, ওই বাবারও সৃষ্টি করছে কে? আল্লাহ। কুকুরকে চাইছে নাকি? কুকুরের তো কত বাচ্চা কাচ্চা হয়, সে কি কয় নাকি যে আমার আব্বা, কবরের আব্বা, আমারে দুটো বাচ্চা দাও, তার দিয়ে সাতটা আটটা একসাথে হয়ে যায়। ও কার কাছে কয়? তাওয়াক্কুল করে আল্লাহর কাছে। আর সিজারও করা লাগে না, মালিক এমনি তাওয়াক্কুল করে সিজার ছাড়াই বের করে দেয়।
আমাকে যে অবস্থা, আমাকে যে জীব জানোয়ারের তাওয়াক্কুল অনেক বেশি, এই কারণে এখনো বাইচে আছি। আল্লাহ পাক এখনো বাঁচায় রাখছে, ওদের মাধ্যমে আমাদেরকে এখনো বাঁচায় রাখছে। কেন? দুনিয়াতে কিছু মানুষ আছে, তারা একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করে। আবার জীব জানোয়ারের কথা আসছে যে তাদের কারণে খড়কুটা দিই, যারা ওরা গরু বাছুর খেয়ে বাঁচতে পারে, এই কারণে আল্লাহ ওখান থেকে কিছু ধান দেয়, আমরা খেয়ে বাঁচতে পারি। সুতরাং আজ বলি যে ক্ষমা চাইলে এর ভিতরে সব আছে। তারপরে কি বলতেছে? ওয়াজআল লাকুম জান্নাত ওয়াজআল লাকুম আনহারা। এরপরে বলতেছেন ইস্তেগফার।